আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে Facebook Following আর ফলোয়ার কি, এই সম্পর্কে আজকে আলোচনা করব। অবশ্যই থাম্বনেল দিকে এসে পড়েছেন যে Following করলে কি ক্ষতি হয় বা ফলোয়ার্সে কতটুকু আমাদের ফেসবুকে লাভ হয়, এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা Facebook page, Instagram and TikTok থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো সরাসরি আমরা প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপে। তো ফেসবুক অ্যাপে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর এখানে আমরা ক্লিক করার পর দেখবেন যে ফলোয়ার্স অ্যান্ড Following দুটি অপশন রয়েছে। এই দুটি অপশনের মধ্যে একটি হচ্ছে ক্ষতিকর আর একটি হচ্ছে আপনার লাভজনক। তো এখন বলতে পারেন যে তাহলে আমরা কি অন্যের ভিডিও Following করে দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবেন, কারণ সেটার লিমিট অনুযায়ী। সেখানে আপনি প্রথমে 50টি Following করে রাখবেন আপনার জনপ্রিয় যেগুলো ফ্যান সার্কেল রয়েছে বা যাদের ভিডিও দেখতে চান, কিন্তু আপনি 100-র উপরে Following করবেন না। কারণ যদি আপনি বেশি Following করেন সেক্ষেত্রে আপনার আইডির রিস্ক কমে যায়, এমনকি আপনার নিজের ফলোয়ারও কম আসবে। তো আপনি এটা আমার যে 600 একটা Following রয়েছে, এখানে ঠিক 1400-র মতো ছিল, আমি কিন্তু কমিয়ে ফেলেছি। এখানে ক্লিক করে আপনি প্রতিদিন 10টা 15টা কিংবা 100টা করে কমিয়ে ফেলবেন যাদের বেশি Following আছে। ফলোয়িংটা আপনার ক্ষতিজনক কাজ করবে, তো এই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যে কম Following করতে। তো চাইলে আপনি 10-20টা কিংবা 50টার মতো Following করে রাখবেন যাদের ভিডিও দেখতে চান। তো আর ফলোয়ার্স হচ্ছে আপনার একটি আইডি বৃদ্ধি করার মাধ্যম, কারণ ফলোয়ার্সের মাধ্যমে আপনি মনিটাইজ করতে পারবেন, ফেসবুকে ইনকাম আর্নিং করতে পারবেন। আর ফলোয়ার্স থাকলে সবচেয়ে বেশি আপনার জনপ্রিয়তা বাড়বে, তো এটা আমরা সবাই জানি। তো ফলোয়িংটা বেশি ক্ষতিকর করে, রিচ, গ্রো, অ্যানালাইসিং, ইমপ্রেস এগুলো ঠিক কমে যায় বা মাইনাস হয়ে যায়। নেট ফলোয়ার যদি আপনার ফলোয়ার যদি থাকে সেগুলো মাইনাস হয়ে যায়। কারণ ফলোয়িংয়ের কারণে যেমন কী সমস্যা হতে পারে, এখন যদি আমি আমার নিউজ ফিল্ডে ঢুকি, ঠিক দেখবেন অন্যের ভিডিও বেশি আসবে, বেশি Following করলে বারবার অন্যের ভিডিও আসবে, তো যেগুলো আপনি Following করছেন তাদেরটাই আসবে। তো এই জন্য আপনি ফলোয়িংটা কমিয়ে দিবেন। তো ফলোয়িংটা কমিয়ে দিলে আপনার আইডিতে বেশি লাইক আসবে, ভিউ আসবে। অ্যান্ড ভিউয়ের কারণে কিন্তু মানুষ ফটো আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারছে। তো আপনিও সেটাই করবেন, কারণ ফলোয়িংটা আমাদের অনেক সমস্যা হবে। তো ফেসবুক নিউ নিউ কিন্তু আপডেট আসে, সেগুলোতে অনেকে অটো Following হয়ে যায়, সেটাও কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন। যেমন আপনি যখন একটা ভিডিওতে লাইক দিবেন, ভিডিও দেখার সময় রিলস, তখন আপনি যদি 2-3টাই ক্লিক করে যায় তখন কিন্তু ফলোয়িংকে আমাদের চাপ লেগে যায়, তার কারণে হয় কিংবা অটোমেটিক হয়ে যায়। কিছু কিছু সাইট রয়েছে পেজ যারা অন্যের Following জোর করে নেয়, সেগুলো হচ্ছে হ্যাকার সাইট। তো ওগুলো সাইটে অটোমেটিক Following করেন, দেখবেন আপনি যখন Following করছেন যেগুলো পেজ আপনি দেখেন নাই, অনেক পেজ রয়েছে সেগুলো কিন্তু দেখেন নাই, সেগুলো কিন্তু অটোমেটিক Following হয়েছে, সেগুলো আপনি ক্যান্সেল করে দেবেন, কারণ এতে আপনার অনেক ক্ষতি হতে পারে। তো যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।